নমস্কার বন্ধুরা, thank you so much. প্রতিবারের মতো এবারেও তোমাদের অনেক ধন্যবাদ আমার ওয়ানকে পূরণ করার জন্য সাপোর্ট করতেন। আচ্ছা, একটা জিনিস বলো, তোমাদের ভালোবাসায় আমি এগোতে পারছি এবং তোমাদের ভালোবাসা সত্যিই চাই। তেমনি যদি কন্টিনিউ কেউ ignore করে তোমার ভালোবাসার মানুষ বা যার সঙ্গে তুমি চাইছো তোমার জীবনটা অতিবাহিত করতে, ফিউচারটার স্বপ্ন দেখছো, তাহলে কেমন লাগে? কন্টিনিউ একজনকে ignore করতে করতে সে কিন্তু আর তোমায় পাত্তা দেবে না। কারণ একটা জিনিস দেখো, হ্যাঁ অনেক সময় ভালোবাসার মধ্যে খুনসুটি থাকে, কিন্তু টাইমটাও আর রেসপেক্টটাও দুটোই মোর ইম্পর্ট্যান্ট। তাই এতটাই অবহেলা করো না যে সে তোমার থেকে দূরে সরে যেতে বাধ্য হয়। আর আরেকটা জিনিস, তাকে সবাই যখন বা ম্যাক্সিমাম যখন তাকে ইম্পর্টেন্স দিচ্ছে, সে তোমাকে ইম্পর্টেন্স দিচ্ছে অন্যদের তুলনায় বেশি, তাহলে নিজেকে Special feel করছো, that's great. কিন্তু Special feel করলে স্পেশাল মানুষটাকে ignore করছো, এটা কিন্তু ঠিক না। সে অন্যের কাছে কিন্তু স্পেশাল, তো be careful. এমন কিছু বেটার চুজ করতে যেও না যেখানে তুমি একুল ওকুল দুকুলই হারাবে। তাই বারবার তুমি চান্স পাবে না। একবার কাউকে পছন্দ করে মনে হলো না, it's a option person, আমি আর একজনকে নিই, যেই তার থেকে ধাক্কা খেলে। এটা আমি ছেলেদের ক্ষেত্রে অনেকটা লক্ষ্য করেছি, কিছু মনে করো না প্লিজ, সবাইকে বলছি না, কিন্তু ম্যাক্সিমামের ক্ষেত্রে যেই মেয়েটা তাকে ইম্পর্টেন্স দিচ্ছে, Special feel করাছে, তার কিন্তু নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। অন্যদের ছেড়ে তুমি আমাকে কেন ইম্পর্টেন্স দিচ্ছ? আবার যদি তাকে ইম্পর্টেন্স না দেয়, ও এর অ্যাটিটিউড আছে, এত করে বলছি তবু সে আমাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, রে ভাই কী চাও তোমরা? যখন সে ইম্পর্টেন্স দিচ্ছে সেটাও তোমার ভালো লাগছে না। অন্য মেয়েরা যখন তোমার টাকা পয়সা চাইছে বা তোমাকে অবভিয়াসলি মেয়েরা গিফটস চায় অনেক সময়, আর অনেক সময় অনেকের কাছে টাইমটা অনেক বেশি ইম্পর্টেন্স হয়। সেক্ষেত্রে তোমাদের মনে হয় যাক বাবা, এত সুন্দরী মেয়ে, এত ট্যালেন্টেড মেয়ে আমাকে সময় দিচ্ছে কেন, আমাকেই বেশি Special feel করাচ্ছে কেন, আমি তো একে অপশান হিসাবে দেখব, পরে নিজেই না অপশান হয়ে যাও। সে যখন তোমাকে টাইম দিচ্ছে, হাজার ব্যস্ততার মাঝে হাজার ট্যালেন্ট থাকা সত্ত্বেও তোমাকে Special feel করাচ্ছে, তো তুমি তাকে Special feel করাও না, অসুবিধাটা কী আছে? সারা জীবনের জন্য হাত ধরাটা একটা বড় ব্যাপার, তাই হারিয়ে ফেলো না, তাই না? অনেকের মনের কথা বললাম, কিছু মনে করো না।
আর একটা জিনিস করতে প্লিজ ভুলো না, like, subscribe and share. Mishti Madhuri only here. ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো।